নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে
শুভঙ্করের কাছে কিছু কথাবার্তা নিয়ে যাই। শুভঙ্কর, কেমন বোধ করছো এখন, কেমন আছো?
হ্যাঁ, আগের থেকে অনেকটাই সুস্থ আছি।
নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন।
সারা শরীরে ব্যথা এখনো রয়েছে, আগে তো আরো ছিল, মাথা ব্যথাও ছিল, এখন অনেকটাই সুস্থ।
লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি এবং সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের যে অনুগামীরা কী বলছেন সেটাও দেখে নেব।
শরীরে পিঠে পিঠে যে জায়গাগুলো লেগেছিল
অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন।
এখন অনেকটাই সুস্থ বলা চলে, যদিও ব্যথা আছে শরীরে।
কি হয়েছিল ঘটনা? মানে তোমরা তো আগিয়ে গেলে, স্বর্ণময়দাদের গাড়িটা পেছনে ছিল, আমি একটু তার পেছনে ছিলাম, তোমরা পৌঁছেছো তার জাস্ট কিছুক্ষণের মধ্যে আমাকে রাস্তায় খবর এলো যে তোমাদের উপর অ্যাটাক হয়ে গেছে। মানে কি ঘটনাটা কি ঘটেছিল সেই মুহূর্তে?
ঘটনাটা হয়েছিল আমাদের পাণ্ডবেশ্বর সিডিপি অফিসে ডেপুটেশন ছিল নানা রকম দাবি দাওয়া নিয়ে, বিশেষ করে চুরি সংক্রান্ত নানা রকম ঘটনা আমাদের কাছে কমপ্লেন আসছিল এবং আইসিডিএস কর্মীদের বেতনও ঠিক মতো নিয়মিত হচ্ছে না, এইসব নিয়ে আমাদের প্রবলেম ছিল, সেগুলো নিয়ে ডেপুটেশন ছিল। এর মধ্যে কোনো রাজনৈতিক ঘটনা ছিল না। কিন্তু আমরা দেখলাম যে আমরা নামার সঙ্গে সঙ্গে আমাদেরকে ওখানে পুলিশ প্রথমেই আগে এসে পরে বললো যে আপনাদের উপরে হামলা হতে পারে, আপনারা এখান থেকে চলে যান। তো আমাদের বক্তব্য এটাই ছিল, ভাস্করও এটাই বলেছিল যে আপনি আমাদের প্রোটেকশন দিন, যদি আপনি জানেন হামলা হবে তাহলে আপনি প্রোটেকশন দিন। কিন্তু এই কথাটা বলতে বলতেই মানে প্রায় শেষ হতে না হতেই 25-30 জনের উপরে লাঠি, রড, হাতে কারুর কারুর বন্দুকও ছিল, নিয়ে আমাদের উপরে সেই অতর্কিত হামলা বলা চলে, যেমন মেয়েদের উপর বিশেষ করে যারা আইসিডিএস কর্মী আছে।
হ্যাঁ, মানে ওটাই বলছি যে মহিলাদের উপরে হামলা করলো পুরুষ কর্মীরা, মানে এখন প্রকাশ্যে, এবং সেখানে পুলিশ আছে।
হ্যাঁ দেখছে, হ্যাঁ দেখছে। এবং শুধু মহিলা না, ওখানে শিশুও ছিল।
আচ্ছা,
ওখানে কিছু কিছু মহিলা তাদের বাচ্চাদেরকেও নিয়ে গেছিল। মানে আমরা বাধ্য হয়ে ওই মানে আমরা চাইলে পরে ওখানটা আটকাতে পারতাম বা ওদেরকেও তাড়া করতে পারতাম, কিন্তু যেহেতু মহিলারা রয়েছে, বাচ্চারা রয়েছে, আমাদেরকে ওদেরকে বাঁচানো ছাড়া আমাদের কোনো উপায় আমাদের কাছে ছিল না। আমরা মনে করেছি আগে ওদের বাঁচানোটাই দরকার।
না ওরা এসে এসে মানে মূল বিষয়টা হচ্ছে যে এসে পরে অতর্কিত হামলা, মানে কোনো আপনারা যখন পুলিশের সাথে কথা বলছেন সেই সময় ঘটনা।
হ্যাঁ, কোনো কিছু নাই সেই সময়। হ্যাঁ, এই সময় হঠাৎ করে এরকম আমাদেরকে একদম এলোপাথারি বাঁশ দিয়ে রড দিয়ে মারতে আরম্ভ করে দিল।
এখানে একটা প্রশ্ন, আমি যখন থানায় গেলাম, স্বাগত, মানে তোমার কাছে আমি ক্যামেরাটা অন করে যাবো, যে থানায় যখন গেলাম আমি বলছি যে আপনাদের ইন্টেলিজেন্সের কাছে কি কোনো খবর নেই? তো আমাদেরকে সাধারণত এই সমস্ত কোনো কর্মসূচি যখন নিই তখন ইন্টেলিজেন্স থেকে আইবি ডিপার্টমেন্ট থেকে আমাদের কাছে ফোন আসে। তো তার আগের দিন সম্ভবত স্বাগত তোমার কাছে ফোন দিয়েছিল, আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি স্বাগত দিকে।
হ্যাঁ,
তো ইন্টেলিজেন্স থেকে তোমার কাছে রিপোর্ট চাওয়া হয়েছিল, বাবু সরে যাও।
আমার কাছে তার আগের দিন রাত্রেবেলায় ফোন আসে এবং জিজ্ঞেস করে যে আপনাদের কতজন এখানে হবে জমায়েত এবং আপনারা মঞ্চ এখানে বাঁধবেন কিনা ও আপনাদের সাউন্ড সিস্টেম আপনার বক্স মেশিন লাগাবেন কিনা। তো আমি তাদেরকে উত্তরে বলি যে 1 থেকে 150 আমাদের জমায়েত হবে, মঞ্চ বাঁধা হবে না এবং আমাদের হ্যান্ড মাইক থাকবে, আমরা কোনো সাউন্ড সিস্টেম বড় হ্যান্ড সিস্টেম লাগাবো না। তো এইসব কথা বললো, বলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা আসুন।
আচ্ছা, ঠিক ঠিক এখানটাতেই স্বাগত, আমি যখন ওখানকার যে দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলেন তাকে যখন বলছি সামথিং রাহুল দেব বা কিছু নাম, উনি আমাকে, আমি বলছি যে আপনার তো ইন্টেলিজেন্স ফেল, এখানে আক্রমণ হচ্ছে আপনি জানতেন না? বলছে না আমার জানার কথা, আমি জানি না। আপনাদের কাছে কোনো খবর ছিল না? আর পুলিশ প্রশাসন আমাদের কাছে ইনফরমেশন চাইছেন হামলা হবে কিনা আমরা জানবো কিনা। সেরকম যদি হতো তাহলে তো আমরা আগে থেকে নিজেরা প্রোটেকশন নিয়ে যেতাম। আর এখানে প্রশ্নটা হচ্ছে শুভঙ্কর যে আজকের দিনে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন বলা হয় পশ্চিমবঙ্গের যে পুলিশ প্রশাসন আজকে শাহজাহানকে ধরতে পারছে না, আজকে তোমরা ডেপুটেশন দিতে যাচ্ছ, তোমাদের প্রোটেকশন দিতে পারছে না, কি অবস্থা, কি বলবে?
আসলে মানে পুলিশের এখানে কি বলবো, পুলিশ এখন আসলে দলদাসে পরিণত হয়ে গেছে। তো পুলিশের ক্ষমতা যথেষ্ট পরিমাণেই রয়েছে। যদি পুলিশ চায় এক সপ্তাহের মধ্যেই রাজ্যের দুষ্কৃতীরা ঘরে ঢুকে যাবে এবং এই রাজ্যে আইনি শাসন স্থাপন করবে। কিন্তু মুশকিলটা হয়ে গেছে, তারাই যখন রাক্ষসে পরিবর্তন হয়ে গেছে, মানে যে শাসক সেই ভক্ষক হয়ে গেছে, তো তার জন্য কোনো প্রোটেকশন নয়। আজকে এখান থেকে আমাদের এটাও প্রমাণ হয় যে আমরা ঠিক পথে রয়েছি। আজকে যে চুরির অভিযোগগুলো আসছিল, এতদিন তো অভিযোগ আসছিল, ওরা আজকে এটা প্রমাণ করে দিল। আজকে হয়তো আমরা যদি ডেপুটেশনটা দিতাম, সিডিপিও শুনতে, তার মধ্যে আমাদের কোথাও মনে একটা সন্দেহ থাকতো যে হয়তো আমরা যা কিছু বলছি হয়তো এর মধ্যে কতটা সত্যতা রয়েছে, এটা নিয়ে সন্দেহ থাকতো।
একটা তো সামান্য ডেপুটেশন।
হ্যাঁ, কিন্তু ওরা হামলা করে এটা প্রমাণ করে দিল যে হ্যাঁ ওরা চুরি চামারি করছে।
আচ্ছা, মানে এই যে হামলাকারী যারা ছিল, আমাদের কাছে তথ্য আসছে, মানে কি, মানে ওরা কারা ছিল?
ওরা একদম মানে তৃণমূলের গুন্ডা বাহিনী ছিল, এটা নিয়ে কোনো প্রশ্ন মানে সংশয় নাই। কারণ ওখানে ওরা যে গেঞ্জিগুলো পরে এসেছিল, তৃণমূলের গেঞ্জি পরে এসেছিল, ওরা আমাদেরকে এসে পরে ওই মহিলাদেরকে বলছিল তোরা লক্ষ্মীর ভান্ডার নিবি আর এখানে ডেপুটেশনও দিতে আসবি। তো এই কথাগুলোর মানে কি থাকে?
মানে চাকরি সংক্রান্ত, জীবন জীবিকা সংক্রান্ত ডেপুটেশন দেওয়াটা এই জমানাতে একটা অন্যায়ের মতো ব্যাপার। যে তৃণমূলের সরকার চলছে, অতএব কোনো আইসিডিএস সেন্টার যেটা যৌথ প্রকল্প, সেখানেও ডেপুটেশন দিতে পারবে না তারা। কোন জায়গাটা না, যে জায়গা থেকে এই পশ্চিমবঙ্গের মারা যারা গরিব তাদের পুষ্টির বিষয়টা দেখা হয়, যারা গরিব বাড়ি থেকে আসে, শিশু 1 থেকে 0 থেকে 5 বছর শিশু, তাদের পুষ্টির ব্যাপারটা দেখা হয়। প্রত্যেক দিন যে সমস্ত মহিলারা এই পুষ্টিগুণ মানে তাদের খাবার এই গরিব বাড়ি তাদের পৌঁছে দেয়, তারা যে সমস্যার সম্মুখীন হচ্ছে এই যে বাজার মূল্যের বিষয়ে, তো সেখানটাতে মানুষকে জন্যই লড়াইটা তারা করতে গেছে যে তারা যাতে সঠিকভাবে পরিষেবাটা দিতে পারে। এই তো ছিল মূল ইস্যু, যে অঙ্গনওয়াড়ি কর্মীরা যাতে সঠিকভাবে পরিষেবাটা দিতে পারে গ্রামের সাধারণ মানুষকে, গর্ভবতী মহিলাদেরকে 0 থেকে 5 বছরের শিশুদের খাবার এবং তাদের যে পরিষেবাটা অঙ্গনওয়াড়ি সেন্টারের মাধ্যমে যায় সেটা সঠিকভাবে দিতে পারে, তার জন্যই তারা গিয়েছিল। সেটা দিতে গিয়ে বাধার সম্মুখীন হতে হচ্ছে কাজে এক শ্রেণীর শাসক দলের দুষ্কৃতী তারা আটকাচ্ছে। তাহলে কি এখানে অঙ্গনওয়াড়িতে যে বিষয়টা উঠে আসে, যে চালের বস্তাগুলো আসে, ডালের বস্তাগুলো আসে, সেখানে কিলো কিলো চাল কম, মানে 50 কেজির একটা বস্তা দেখা গেল সেখানে 3 কেজি 4 কেজি কম। এই অভিযোগ আমরা গ্রামে গঞ্জে বহু পেয়ে থাকি, কিন্তু তার কোনো সুরাহা হয় না। সংগ্রামী যৌথ মঞ্চ বা যারা এই অঙ্গনওয়াড়ি যে সংগঠনটি এই লড়াইটা করছে, তারা সঠিক জায়গায় তাহলে ঢিলটা শুনেছে মৌচাকে
একদম একদম সঠিক জায়গাতেই ছড়া হয়েছে। এবং খুব শান্তভাবে যখন বিশ্লেষণ যদি করি না, তাহলে এই পশ্চিমবঙ্গের এটাই হওয়ার যোগ্য। এখানকার মানুষদের যা কারণ আমরা যাদের ছেলে মেয়েদের, যাদের ঘরের মাদের কথা চিন্তা করে আমরা ডেপুটেশনটা দিতে গেছিলাম, সেই ঘরের লোকগুলোই আমাদের কাছে মারতে এসেছিল। আজকে ওই যারা আমাদের উপর হামলা করতে এসেছিল তারা তো বাইরের লোক নয়, তারা ওখানকারই গ্রামগুলোর লোক। তাহলে ওই লোকগুলো রীতিমতন তার নিজের ঘরের বউ, মা, তাদের ছেলেদেরকে উপরই ঘুরিয়ে অত্যাচারটা করছে, হিসাব অনুযায়ী যদি দেখা যেতে পারে। আজকে এই ধরনের লোকগুলো আজকে কেন পশ্চিমবঙ্গে এত দুর্হাল? কারণ সরকার তাদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করে দিয়েছে, তাদের ওই এক বোতল মদ বা ওই 500 টাকা 1000 টাকা দিলে পরেই তারা মানে খুন অবধি করে দিতে পারে। তাদের ঘরে খাবার জুটছে না, এটা তাদের কাছে
না। এটা তো একটা সামাজিক পরিস্থিতি যেখানে একটা মানুষ চূড়ান্ত অভাবের মধ্যে আছে, তাকে কিছু পাইয়ে দিলে সে সেটা পাওয়ার জন্য সে মরিয়া হতে পারে বা সে ন্যায় নীতি জ্ঞান শূন্য হয়ে যায়। বিষয়টা হচ্ছে যে একটা মানুষকে ন্যায় নীতি বা সত্যের পথে চলার জন্য তো একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা সরকার, সে তো সঠিকভাবে চালিত করবে। মানুষকে কেন অভুক্ত রেখে তারপরে সামান্য খাবারের জন্য সেই সরাসরি, মানে মনে পড়ে যাচ্ছে যে সেই দুর্ভিক্ষের সময় সেই কথা, যেখানে কুকুর এবং মানুষ একটা ডাস্টবিন থেকে, বর্তমান পশ্চিমবঙ্গকে কি সেই দুর্ভিক্ষের যে পরিস্থিতি সেই জায়গাতে নিয়ে গেছে যে মানুষের কাছে কাজের অভাব, মানুষের কাছে তার সংসার চালাবার জন্য যে প্রয়োজনীয়তা সেটার অভাব, এবং সামান্য যেটুকু আছে তার মধ্য থেকে তাদেরকে যেন হিমস্রের মতো সেই জায়গা থেকে সার্ভাইভাল ফর the fittest যে কথাটা আমরা বলি, যে অস্তিত্বের লড়াইয়ের জন্য সেই মানুষগুলো লড়াই করছে এবং সে তখন হিতাহিত শূন্য হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যেই লড়াই করছে। যে মহিলার উপরে আক্রমণগুলো আইসিডিএস কর্মী, সে একজন গরিব বাড়ির মেয়ে, যে আক্রমণ করতে এলো সে একটা গরিব মানুষ। গরিবে গরিবে লড়াই লাগিয়ে দিয়ে এই রাজনৈতিক দলগুলো কি নিজের ফায়দা লুটছে না?
একদম।
এবং এই যে শিক্ষার বিস্তার না হওয়া, পশ্চিমবঙ্গে দেখা একটা জিনিস যে ক্রমাগত যে জনশিক্ষা বা সরকারি শিক্ষা ব্যবস্থা ডিটোরেট করছে দিনের পর দিন। আমরা দেখছি মেয়েদের অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, ছেলেরা গ্রাম ছেড়ে দিয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায় কাজ করতে, যারা কাজ পাচ্ছে না গ্রামে গঞ্জে, সেখানে ওই পঞ্চায়েতের কতটুকু টাকা, কোথায় কোথায় টাকা আছে, সেইভাবে যে অস্থিরতা তৈরি করেছে, এবং এটা পেছনে সরকারের কোনো ভূমিকা নেই।
মানে আমরা যে এত আমরা যে বিশ্লেষণ করছি জিনিসটা নিয়ে, এটা আমি বলবো পশ্চিমবঙ্গবাসীর কাছে যে একটা সিনেমা এর জলজান্ত উদাহরণ, সেটা হচ্ছে হীরক রাজার দেশ। সিনেমাটা দেখা হয় তাহলে পশ্চিমবঙ্গেও এখন ঠিক একদম সেম পরিস্থিতি চলছে। কিভাবে রাজা তার প্রজার ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে, কেন না তার টলমল না হয়ে যায়। তো এইটুকুই বলবো যে সে একই কথা, পশ্চিমবঙ্গের আমাদের লড়াই আমরা চালিয়ে যাব।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।